কত দামের বা
সর্বনিম্ন বাচ্চা আছে পঁয়ত্রিশ হাজার টাকা পিস। আর বাচ্চা জাত মান পার্সেন্ট আর বৈশিষ্ট্য দেখবেন, টাকা দেখবেন আর জাত দেখবেন, আর জাত দেখে গরু কিনবেন, ভবিষ্যতে আপনি লাভবান হতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
মোটামুটি আপনার একটা হচ্ছে দোয়াল গায়ে আছে, জার্সি গাভী গায়ে বাচ্চা আমি নিজে দুধ খাওয়ার জন্য কিনেছিলাম।
জার্সি গাভী। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ রবিবার চলে আসছে আমরা আশিক ভাইয়ের খামারে। আর আশিক ভাইকে কম বেশি সবাই চিনবেন, কারণ বরাবরই জার্সি বকনা নিয়ে কাজ করে এবং জার্সির রমরমা কালেকশন থাকে ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়াতে। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ চলা নিচ্ছে ভাই, টুক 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 করে ব্যবসা তো করতেছে।
আর আচ্ছা, যে পরিমাণ কালেকশন করেন ওই টুকটুক করে বেচা কিনা আস্তে আস্তে হয়েই যায় না?
হ্যাঁ ভাই, আল্লাহ কাস্টমার ভাইরা খরিদ্দার ভাইরা লিখছে বিধা আমি বেচতে পারছি, আবার নতুন নতুন কালেকশন করছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিনিয়ত দেখি ভাই যে পরিমাণ কালেকশন থাকে, আসলে ও আমরাও অনেক জায়গায় প্রোগ্রাম করি, আপনার মতো এত কালেকশন খুবই কম মিলে।
ভাই। আসলে আমার গ্রামগঞ্জে মেলা লোক আছে, আমার ইয়া আছে।
আচ্ছা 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 ভাই একটা প্রশ্ন করি, অনেকেই বলে যে জার্সি বকনা পাওয়া যায় না, কিন্তু আপনাদের এইখানে রমরমা কালেকশন, এই বিষয়টা নিয়ে যদি কিছু বলতেন।
আর আসলে বিষয় হচ্ছে যে ভাই আমার গ্রামে অনেক জায়গায় অনেক লোক লাগানো আছে, ওরা একটা গরুর সন্ধান পালে ভাই আশিক ভাই আসেন, একটা গরুর সন্ধান পাই এ ভাই কালেকশন, আর গরুর জাতমান দেখবেন, পার্সেন্ট দেখবেন, বৈশিষ্ট্য দেখবেন।
আচ্ছা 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 আচ্ছা, না সেদিক থেকেও আমরা দেখাই দিই সবকিছু।
হ্যাঁ, আবার কালেকশনের সর্বোচ্চ চেষ্টা করে যে বাইরে দামে একটু কম দিতে এবং জাতমান একটু ভালো দিতে, কারণ আমি সেল করে বেশি লাভ করি কম।
আচ্ছা আচ্ছা, দেখা গেলো আচ্ছা আচ্ছা, এই জায়গার থেকে মোটামুটি একদম সাশ্রয়ী পায় দর্শক ভাইরা। আচ্ছা, তো কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টাকে দিয়ে নেন।
হ্যাঁ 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 ভাই, আমার নাম আশিক, আমার খামারের নাম আশিক এগ্রো এন্ড ডেইরি ফার্ম। আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানা, আর আমার গ্রাম চকনারচা বাগবাড়িয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে ঈশ্বরদী থানাতে নেমে যোগাযোগ করলে ইনশাল্লাহ।
হ্যাঁ, ঈশ্বরদী নামা থানায় নামে যদি ট্রেনে নামে তাহলে ঈশ্বরদী আসতে হবে, আর বাসে নামলে দাশুড়িয়া মোড়ে, দাশুড়িয়া মোড় থেকে দুই কিলোমিটার, ঈশ্বরদী থেকে দুই কিলোমিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম মিডিল পয়েন্ট আর কি।
হ্যাঁ হ্যাঁ, মিডিল পথে মেন রাস্তার সঙ্গে আমার বাসা।
আচ্ছা, তো ভাই নতুন কালেকশনের কি খবর, আজকের প্রতিবেদনে কেমন বাচ্চা যাবে?
ভাই আছে অনেকগুলা গরু আছে, মোটামুটি পনেরো বিশটা গরু আছে আমার কাছে।
যাবে কয়টা প্রোগ্রামে?
দেখান দশ বারোটা নয় দশটা যা ভাল লাগে দেখান।
আচ্ছা, যতটুকু দেখানো সম্ভব হয় দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
তো গড় এবারে যে নিচের দিকে কত দামের বা
সর্বনিম্ন বাচ্চা আছে পঁয়ত্রিশ হাজার টাকা পিস। আর বাচ্চা জাত মান পার্সেন্ট আর বৈশিষ্ট্য দেখবেন, টাকা দেখবেন আর জাত দেখবেন, আর জাত দেখে গরু কিনবেন, ভবিষ্যতে আপনি লাভবান হতে পারবেন।
আচ্ছা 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 ভাই পঁয়ত্রিশ হাজার যে বললেন, এটা কত মাসের বাচ্চা হবে?
এটা আনুমানিক বয়স আমার কালেকশন করা জিনিস এখন বলতে সাড়ে পাঁচ থেকে ছয় মাস।
সাড়ে পাঁচ থেকে ছয়। আর একদম বড়র দিকে যে কেমন হবে?
জি জি, বড়োর দিকে যায় মোটামুটি আপনার একটা হচ্ছে দোয়াল গায়ে আছে, জার্সি গাভী গায়ে বাচ্চা আমি নিজে দুধ খাওয়ার জন্য কিনেছিলাম, রমজান মাস দুধ খাইছি, আমি এখন বেশি দিব।
জার্সি গাভী। আচ্ছা আচ্ছা, এখন এখন দুধ আছে তো ইনশাল্লাহ।
এখন দুধ আছে ভাই সারাদিন মিলে দশ লিটার দুধের গ্যারান্টি, লোক গাল গল্প করে লাভ নাই।
আচ্ছা
সকালে সাত সাড়ে সাত, বিকালে আড়াই তিন।
আচ্ছা, একদম মিলাই নিতে পারবে খামারে এসে যে কয়দিন ইচ্ছা।
আশা করি ওই ভাইয়ের বাড়িতে যায় হাফ কেজি হলে বেশি হতে হবে, কম হবে না। কারণ আমি তো আর গাভী গরু বেশি না, আমি বেশি বকনা গরু।
আচ্ছা সেটাই ভাই,
আমি একটা কিনেছিলাম, এটা বেশি দেবো
আচ্ছা তো সেটাই ভাই, যারাই কিনবেন গাভী হোক বকনা হোক খামার ভিজিট করে নিজের মতো দেখে শুনে নেন, আর তাইলে কোনো জায়গা থাকবে না।
না।
আচ্ছা তো আশিক ভাইয়ের কথা বাড়াবো না, কালেকশনের দিকে যাই।
চলো
সর্বপ্রথমে আমরা একদম বিস্কুট কালারের বাচ্চা দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, মোটামুটি অনেক সুন্দর একটা গ্রোথের বাচ্চা ভাই। জাত কি এটার?
ভাই, যাতে ভালো পার্সেন্টের জার্সি বকনা আমি বললে হবে না, দর্শক ভাইরে মাথার থেকে শুরু করে নেস পর্যন্ত দেখবে,
আচ্ছা, সকল খুঁটিনাটি আমরা দেখাই দেবো। কালেকশন বেশি হয় তার মানে এই না যে ক্রস বাচ্চা চলে আসবে।
জাত দেখবি। দর্শক ভাইরা টাকা দিয়ে জিনিস কিনবি, দশ কোনো দর্শক ভাই না চিনলে যে চিনে তাকে দেখা নিবি।
আচ্ছা বডি টডি তো মোটামুটি ভালোই বড় সড়ো। রানিং বয়স কত মাস চলে?
আনুমানিক বয়স ছয় মাস ভাই।
ছয় মাস। একটু বৈশিষ্ট্যগুলা নিজের মতো করে ধরে দেখান।
প্রথমে দেখেন মাথা দেখেন ভাই, যে দেখেন ভাই কতটুক মাথার কি পরিমাণ গর্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যদি মাপ দিয়ে দেই ভাই, প্রায় মানে এক বোটের একটু বেশি হবে আর কি, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এবার
কপালের মাঝেও তো দেখতেছি বেশ ডিব্বা।
এই ডিব্বা আবার কালারটা বিশ্রী, চোখ দুটো দেখেন বড় বড় ডিলা।
আচ্ছা আচ্ছা, এইখানে ভালো একটা ডিব্বার ব্যাপার আছে। আর চোখ তো একদম কাজল করা চোখ।
জি জি
আচ্ছা, কান ভর্তি পশম ভাই, দেখি চামচুচাটা কেমন হবে গায়ের?
একদম আলহামদুলিল্লাহ, আল্লাহ দিছে একদম দেখেন পাতলা, রসুনের চোষার মতো পাতলা। শুধু এটা না, ওলানের চামড়া আরো পাতলা।
মাশাআল্লাহ, একদম ধরা মাত্রই শির জেগে উঠতেছে না।
হ্যাঁ, আবার গলাটা দেখেন শুকনা মরা, আর নেসটা দেখেন ভাই কটটুক দেখেন ভাই, দর্শক ভাইরা দেখেন।
দেখি উলানের উলানের টাকচারটাও দেখাই দেন। আচ্ছা আচ্ছা, একটা বাচ্চাতে দেখাই দিব, বাকি বাচ্চাগুলোতে দর্শক ভাইরা মিলাই নিবে।
জি ভাই দেখান, দর্শক ভাইরা দেখান,
আচ্ছা আচ্ছা, দেখি তলার ছামটা একটু ভাই একটু ভালো করে দেখেন আমাদের, একটু জায়গা টায়গা গুলা।
এই যে দেখান ভাই, এ দেখেন দেখেন দেখছেন কি বাচ্চা, কি লতবত, আর বান চারটা কত বড় বড় আর কত দূর ফাঁক ফাঁক।
মাশাআল্লাহ, একদম স্কোয়ার, চারটা বাট একদম স্কোয়ার, আর থুপার মতো একটা ব্যাপার আছে।
হ্যাঁ দেখেন দেখেন একদম।
এখনই বোঝা যাচ্ছে যে অনেক ভারী একটা উলান হয়তো ভবিষ্যতে নিবে।
জি জি জি
আচ্ছা তো এই অবস্থায় ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
জি ভাই
একদম ছোট দামে বলে দিবেন ভাই, যেটা একদম সহি নিয়ত।
ভাই আমি এক এবং দুই দুইটা জোড়া করছি, জোড়ায় দাম রাখছি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা পিস।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো পিস।
জি
শুরুতে তো বললেন পঁয়ত্রিশ হাজার সর্বনিম্ন দাম,
পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া দেন একদম, কোনো দরদাম করা যাবে না।
একদম ফাইনাল পঁয়ত্রিশ। আচ্ছা, কোনো কথা বলা যাবে না, এটাই ফাইনাল দাম।
হ্যাঁ,
আচ্ছা তো ভাই এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটা আমরা দেখাই।
দর্শকের বৈশিষ্ট্যটা দেখান, মেঘের মেয়েদের কাছ থেকে আগুড়া স্টেপটা দেখান।
আচ্ছা আচ্ছা, এই যে এইখানের যে ব্যাপারটা একদম মানে উপরে পিঠের উপর দিয়ে একদম স্ট্রেট একটা ব্যাপার, আর এই যে এখানে ভি প্যাটার্ন ভাই, অরিজিনাল জার্সি যে বাচ্চাগুলো না, তারা ভাই এক যারা চেনে এক নজর দেখলেই বোঝে, এত চিনানো লাগে না। চলেন পরবর্তী পরবর্তী বাচ্চাটা আমরা দেখাই।
চলুন দেখাই।
প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটার কালারটা হচ্ছে চকলেট কালার টাইপের, আবার বাকি বাকিটুকু হচ্ছে বিস্কুট কালারও আছে। জাত কি এটার?
এটা একটি খুব ভালো পার্সেন্টের জার্সি বকনা বাচ্চা, বৈশিষ্ট্য দেখেন গলাটা কি শুকনো মরা ভাই।
আচ্ছা, আগেরটাও এরকমই ছিল ভাই, একদম শুকনা গলা।
হ্যাঁ, আবার এটা দেখেন মাথায় যে কালো, দেখেন যে মুখের সামনে কালো আবরণটা এটা আসছে।
আচ্ছা, যে যে এই কালচে ব্যাপারটা অনেক বাচ্চাতে কিন্তু ভাই এগুলা পাওয়া যায় না, তো এটার মধ্যে আছে না?
জি ভাই দেখেন আবার পর্যাপ্ত পরিমাণ ডিপ, মাথাটা ছোট, একদম একদম ছোট ভাই।
আচ্ছা আচ্ছা, কানও তো একদম মানে ওই যে মুষ্টির মধ্যে এটা যাওয়ার মতো একটা ব্যাপার। তো ভাই
আর দেখেন ভাই যে মাথার থেকে শুরু করি মানে লেজ পর্যন্ত একদম স্ট্রেট, মানে এক ইঞ্চিতে উঁচা নিচে নাই, আবার পেছন সাইডটা আবার একটু বেশি উঁচা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই আমি আবার এটাই বলে দিলাম যে আসলে ভাই রমরমা কালেকশন, বেশি কালেকশন, এর মানে এটা না যে ক্রস আসবে, যা আসে বাছাই কি তো জাতমান ধরেই আসে। আচ্ছা, তো এটার বয়স কেমন চলে?
আনুমানিক বয়স সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
জি
আচ্ছা, এটাই তো প্রথমটার সাথে জোড়া করছেন না?
হ্যাঁ, এক নম্বর এবং দুই নম্বর জোড়া পঁয়ত্রিশ হাজার টাকা পিস একদম।
আচ্ছা, একটু চামচুচার তলাবাটের ছামটা একটু আমাদেরকে দেখান।
দেখান দর্শক ভাই, দেখান, দেখেন, এই দেখেন সামনে দেখেছেন ভাই কি পরিমাণে একদম পাতলা, রসুনের চুষা যেমন পাতলা এমন পাতলা।
মাশাআল্লাহ, একদম শির জেগে উঠতেছে। আচ্ছা, আর এই যে পিঠের উপর দিয়ে এরকম একটা স্টেটের ব্যাপার আছে, দেখি তলাবাটের ছামটা ভাই একটু দেখি, একটু ধরেন, আমরা একটু ভালো করে দেখাই।
দেখেন দেখেন গেটআপটা দেখেন, দেখান আপনি দেখান, এই যে দেখেন, এই যে দেখেন ভাই তলা পাটটা দেখেন, এই যে দেখেন ঝোলা না, ছোট বাচ্চা হিসাবে তুলা ওলারের রয়াকি লিচু অন্যরকম।
মাশাআল্লাহ, এই তো ভাই ঝোলা, বিশাল ঝোলা ভাই।
আর বাম সাইডটা দেখেন ঝোলা না একদম ওলার থমথমে ভাই।
আচ্ছা, চারটা নিপিলও একদম স্কোয়ার। আচ্ছা, যারা চেনে এক নজর দেখলেই বুঝবে তো দাম।
হ্যাঁ দেখেন নেসটা খাটো, কতটুকু নেস দেখেন।
আচ্ছা সেটাই ভাই, এগুলো তো ভাই সময়ের সাথে সাথে আসলে যত্ন নিতে পারলে অনেক ভালো রেজাল্ট আশা করা যায়।
জি ভাই, যে ভালো পার্সেন্টের যদি গরু থাকে আমি মনে করি এইগুলা ভালো, এখানে দেখালে প্রপার খাওয়াতে হবে, ভালোভাবে খাওয়াতে হবে।
আচ্ছা, এগুলা রেডি অবস্থায় যে কিরকম দামে সেল হবে ভাই?
এ ভাই যদি আল্লাহ হাতে বাঁচা রাখে প্রথমবারে গা অবস্থায় আড়াইশো তিনশো দাম আসবে।
প্রথমবারে রেডি গাপ করলে পরে আড়াইশো দাম হবে।
গরুটা পার্সেন্ট জাতমান দেখবেন না আপনি।
আচ্ছা সেটাই ভাই, যারা আসলে অল্প পুঁজিতে শুরু করতে চাচ্ছেন এগুলা দিয়ে করলে হয়তো লাভই করা সম্ভব ইনশাল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, তো ভাই জোড়ার উপরে পঁয়ত্রিশ করে সত্তর।
অবশ্যই অবশ্যই। জি ভাই সত্তর হাজার ভাই।
আচ্ছা, এরপর আর কোনো চা সম্মানীয় নাই।
ভাই দেখেন এইসব বাসে একদম সীমিত লাভে পাইকারি সেল।
আচ্ছা, আর বরাবরই তো পাইকারি ছেলেই বিক্রি করেন।
জি ভাই
আচ্ছা, আমার কোনো আমার কোনো দর্শক যদি আমার চ্যানেল থেকে ফোন দেয় ইনশাল্লাহ চা সম্মানীটা যেন হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। ভাই দুটি করলে যদি কোনো দর্শক ভাই বলে যে ভাই পাঁচশো টাকা দিলাম না, সেক্ষেত্রে কিন্তু কিছু বলার নাই, কারণ ব্যবসা তো আর একদিনের না।
আচ্ছা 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 সেটাই ভাই, এই জায়গাটা যেন থাকে ভাই। চলুন পরবর্তীতে আমরা দেখাই। তিন নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসেন ভাই, এটাও তো বেশ বড় সড়ো বাচ্চা ভাই।
এটা বড় সড়ো, এটা কালারটা একদম বিস্কিট কালার, এটা কোরিয়ান জার্সি বলে।
আচ্ছা, প্রথম দুইটার থেকে গ্রোথ অনেকটাই ভালো আর অনেকটাই বড়।
ভালো, জাতে ভালো, বড় হবে, সব দিক দিয়ে ভালো ভাই। এগুলো কোরিয়ান জার্সি যারা দর্শক ভাই চিনে দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, হাতে পায়েও বেশ লম্বা সম্বা একটা বাচ্চা, জাত হচ্ছে কোরিয়ান জার্সি।
জি ভাই, জি জি ভাই,
মাথার দিকের র্যাকটা কিন্তু ভাই একটু ভিন্ন ভিন্নই লাগে।
জি ভাই ভিন্ন বলতে চোখ কয়া দেখেন কোরিয়ান জার্সির যে যে বৈশিষ্ট্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা আসলে চেনে কোরিয়ান জার্সি ইনশাল্লাহ গুগলের সাথে দরকার হয় মিলাই নেবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তবে ভিতরে ওই যে আপনার গোলাপি টাইপের একটা ভাব আছে কিন্তু চোখের যে সামনে দিয়ে।
জি, চোখের চোখের সামনের দিকে।
আচ্ছা, বয়স এটার কত মাস চলে?
এটা আনুমানিক বয়স সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাসের মতো আনুমানিক বয়স।
জি ভাই
এমনি গায়ের চামচুচা টামচুচা পাতলা তো?
খুব চামচুচা পাতলা, পার্সেলও ভালো, আল্লাহ হাতে বাঁচা রাখলে দুধও হয় ভালো। দেখে কি পাতলা, কালারটা একদম বিস্কিট কালার।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই যে আপনার প্রত্যেকটা বাচ্চাই ভাই যদি চামড়া ধরা যায় একদম এই যে শির জেগে ওঠে দুই পাশ থেকে।
জি জি
আমি একটু ক্লোজ নিয়ে দেখাই দিতে বলবো, এই পাশেও শির এই পাশেও শির একদম জেগে জেগে ওঠে।
জি খুব গ্রোথ সম্পূর্ণ বাচ্চা ভাই।
আচ্ছা, একদম শরীরে কোনো ঘাটতি নাই না?
না না না, খাওয়া দাওয়া ভালো, মায়ের দুধ পাইছে ভালো বাচ্চাটা ভাই।
আচ্ছা, এটা কোন অঞ্চল থেকে সংগ্রহ ভাই?
গ্রামে গঞ্জ থেকে কালেকশন করা হয়।
আচ্ছা, একদম গ্রাম তো বুঝলাম, কোন অঞ্চল?
এই ধরেন আপনার বাঘাবাড়ি অঞ্চলের সাইড সুইট মনে করেন আমরা যেখানে এক কথা সন্ধান পাবো যে আপনার বাড়ির জার্সি গরু আছে, সেখানে যা গরু কালেকশন করে আনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেখানে ছুটে ছুটে চলে যান না? আচ্ছা, তো ভাই এটারই একটু তলাবাট মলাবাট থেকে সবকিছু দেখাই দেন।
অনেক কাস্টমার ভাই আমার এখানে গরু নাই, যে টাকার প্রয়োজন হলে বিক্রি করলে আমরা তার থেকে আবার কিনে আনি।
আচ্ছা আচ্ছা, নিজেরা বিক্রি করে আবার ওইখান থেকেও ব্যাক নেন।
হ্যাঁ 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 অবশ্যই নিব, উনি মনে করেন আমার ব্যবসা এই
আচ্ছা আচ্ছা সেটাই ভাই, এটার ভাই তলার ছাম তো দেখতেছি আরো ভালো, একদম এই যে গ্রোথ, মানে থুপা ধরা পালানোর মতো একটা ব্যাপার, থুপা এখানে একদম একটা।
দেখেন ভাই তলার গেট, জি ভাই তলার গেটআপটা কি দেখেন, এই ছোট বাচ্চার বাঞ্চাটা দেখেন কত দূর ফাঁক ফাঁক দেখেন ভাই, দেখেন ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ ভাই, আসলে যেটা ভাই ভালো হবে না সেটার থেকে ছোটবেলায় কিছু কিছু র্যাক থাকে।
এই ভাই
আচ্ছা তো ভাই এইটার এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
গরুটার আমি দাম রাখছি ভাই তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ হাজার পাঁচশো।
জি
আচ্ছা সম্মানিত প্রত্যেকটাতেই হবে।
সীমিত দরদাম করে নিতে পারবেন, সীমিত, আহামরি না।
আচ্ছা তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা আমরা দেখাই। চার নাম্বার সিরিয়ালে আর একটা একদম বিস্কুট কালারের বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটার তো কান একদম যে হরিণের মতো ই করে রয়েছে একদম।
ভাই আমি কি বলবো দর্শক ভাইয়ের জিনিস আছে জিনিস দেখা, আমার মুখের কথা নিবে না দর্শক ভাইয়ের জিনিস এটা।
আচ্ছা প্রত্যেকটা বাচ্চাই মোটামুটি একদম বাছাই কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। এটারও গ্রোথ অনেক সুন্দর ভাই। বয়স কত মাস চলে?
গ্রোথ সম্পন্ন বাচ্চা, এটার আনুমানিক বয়স এগারো মাস, সাড়ে দশ থেকে এগারো মাস।
এগারো মাস বয়স। আচ্ছা এরকমই হবে না?
আবার দেখার গরুটা যে মাথার গেটআপটা দেখেন, স্ট্রাকচারটা দেখেন একদম ছোট, আর দেখেন কি পরিমাণ গর্ত।
মাথা তো ভাই অনেক ছোট মাথা একদম।
দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখুক, দর্শক ঢিলা ঢিলা মনে হচ্ছে বাইরের দিকে বের হয়ে আসে, টোল পড়া তাকে বলে।
আচ্ছা আচ্ছা চোখও তো ভাই একদম বড় কাজলা চোখ আর কি একদম। আচ্ছা আচ্ছা এই জিনিসগুলো ভাই যারা আসলে চেনে তারা কিন্তু বোঝে। যে গলায় ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে দেখতেছি, চামড়া কেমন দেখি একটু
হ্যাঁ হ্যাঁ দেখান দর্শক ভাইরা দেখান, এই যে দেখান, এই যে এই যে ভাই, এই যে পাতলা, একদম পাতলা।
দেখি গায়ের চামড়া। মাশাআল্লাহ প্রত্যেকটা বাচ্চাই।
আবার দেখেন যে যে মানে শরীরের গ্রোথ গেটআপটা লিছে ভাই, কোনো দুধ পাইছে বাচ্চাটা, পর্যাপ্ত পরিমাণ দুধ পাইছে।
আচ্ছা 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 কোনো ঘাটতি নাই না? আচ্ছা আবার মাজার সাইডটাও বেশ ভারী একটা মাজা কিন্তু ভাই।
হ্যাঁ
দেখি একটু তলাবাটের ছামটা একটু আমাদেরকে দেখান কেমন তলাবাট আসছে।
দেখান দর্শক ভাইরা দেখান, তলাবারটা দেখান, মেয়েদের কাছ থেকে স্টেট দেখান, দেখান দর্শক ভাই, দর্শক ভাইরা জিনিস চিনে দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা
দেখেন দেখেন এই দেখেন ভাই,
মাশাআল্লাহ এটাও তো একদম থোপা ধরা। এটার বাটগুলো ভাই মনে হয় অনেক লম্বা লম্বা পেন্সিল বাট হবে না?
দেখেন দর্শক ভাইরা জার্সির যে অরিজিনাল বান কোনো কিছু কমতি আছে কিনা ভাই, দেখেছেন?
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা টাকচার ওলানের।
এই যে লতপতে উলান, এই যে উলান, জানো জিনিস দর্শক ভাইরা দেখেন, দর্শক ভাইরা জিনিস চিনে।
আচ্ছা আচ্ছা না ভাই এই সকল জিনিস এই সকল বাচ্চা নিয়ে শুরু করলে আমার মনে হয় না লস হবে, কারণ এগুলো একদম কোয়ালিটি সম্পূর্ণ জিনিস। তো ভাই এটার দাম কেমন নির্ধারণ করছেন?
জি ভাই, এই গরুটার দাম রাখছে আমি ভাই আটান্ন হাজার টাকা ভাই।
আটান্ন হাজার।
জি
আচ্ছা এরপরেও তো প্রত্যেকটা বাচ্চাতেই সম্মানই হবে।
সীমিত দর দাম, যদি কোনো দর্শক ভাই মনে করে যে আশিক ভাইয়ের গরু আটান্ন দাম চাই, আমি পঁয়তাল্লিশ করবো পঞ্চাশ করবো, তাহলে হবে না ভাই।
আচ্ছা আচ্ছা তাইলে হবে না, কারণ আচ্ছা আচ্ছা একদম পাইকারি সেল।
সীমিত দর দাম, একদম পাইকারি সেল। দর্শক ভাই এরাম জিনিস এই টাকায় অন্য জায়গায় পাইলে মিলা দিবে,
আচ্ছা অবশ্যই ভাই একদম চ্যালেঞ্জের মতোই না?
একদম সেল।
আচ্ছা তো ভাই এটাও সাইড করে দেন, চলেন আমরা পরবর্তীটা দেখাই। পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটাও বেশ বড় সড়ো বাচ্চার পর্যায় কমে আমরা বড়র দিকেই চলে আসলাম আর কি। এটা তো বেশ ভালোই বড় সড়ো হয়ে গেছে।
জি ভাই ভালোই বড় সড়ো, খাওয়া দাওয়া রুচি ভালো, পার্সেন্টও ভালো। জার্সির সঙ্গে ফ্রিজিয়ান ক্রস আসছে, দেখেন মাথায় কত সুন্দর জার্সির পার্সেন্ট আসছে।
আচ্ছা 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 টোটাল বৈশিষ্ট্যটাই মানে দেখা গেল যে জার্সির এই যে বিস্কুট কালারের ব্যাপারটা বেশি, সাদার অংশটা খুবই কম।
আবার দেখেন প্রিন্টটা, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তো ভাই বয়স কত মাস চলে এটার?
হ্যাঁ, আনুমানিক বয়স দশ মাস ভাই।
দশ মাস আনুমানিক বয়স।
জি ভাই,
আচ্ছা এগুলা নিয়ে যে পরিচর্যা করে রেডি করতে পারলে একটা ভালো কিন্তু ভাই রেডি অবস্থায় বিক্রি করলেও ভালো টাকা লাভ হয়।
ভাই এই গরুগুলা বিশাল মানে বিগ বডির গরু হয়, দুধের রেজাল্টও ভালো হয়।
আচ্ছা আচ্ছা
আবার দেখেন হাত পাও মানে পাও কয়টা মোটা মোটা চারি চারি, ঠিক আছে,
আচ্ছা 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 আর এই যে ভাই ফিজিয়ান মানে রেড ফিজিয়ান একটু থাকলে পরে না এগুলো এই জার্সির বডির থেকে বড় বডি হয়ে যায়।
বড় বড় দেখতেও সুন্দর ভাই।
আচ্ছা দেখি চামচুচাটা টান দেন দেখি কেমন।
আরে ভাই চামড়ার কথা কি বলবো ভাই, দেখেন ভাই দেখেন খুব পার্সেন্ট আছে ভাই, যেমনি শরীরের গ্রোথ সেমনি পার্সেন্ট।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
দেখেন ডবল চামড়া দেখেন আঙ্গুল দেখা যাচ্ছে
সকল দিক থেকে একশো একশো। আর পিঠের উপর দিয়ে যে একটা স্টেটের ব্যাপার আছে, আচ্ছা দেখি তলাবারটা দেখি একটু আমরা।
একদম স্ট্রেট ভাই। দেখেন তলাবার দেখেন দর্শক ভাই, দর্শক ভাই দেখুন
মাশাআল্লাহ, এই যে একদম থোপার মতো একটা ব্যাপার না?
সুপার মতো শুধু পালান না, আর উলানের চামড়াটা একদম কাগজের মতো।
দেখি একটু একটু হাত দেন দেখি ওলানে কেমন জায়গা নিচ্ছে।
এই দে ভাই, এই দেখেন, এই দেখেন ভাই, জিনিস কিনবেন এরকম দেখে শুনে কিনবেন।
মাশাআল্লাহ, একদম টান দেওয়া মাত্রই বলে আসতেছে।
এই দেখেন, দেখেছেন?
আচ্ছা, চারটা বাটের কোয়ালিটিও একদম একশো একশো।
এই যে ভাই এত যদি উলানের চামড়া বলে দেখেন, এই এখান থেকে একটা র্যাক নিচে কিন্তু ভাই।
আচ্ছা, এগুলা ভাই যখন এই যে গাভী হবে ফুলে পিছন দিক দিয়ে একদম বের হয়ে আসবে। আচ্ছা, তো এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম ভাই পঞ্চান্ন হাজার টাকা ভাই।
পঞ্চান্ন হাজার।
জি ভাই, সীমিত দরদাম করে নিতে পারবে।
সম্মানী বা আলোচনা একটু হবে তো। আচ্ছা ভাই, বাচ্চা তো অনেকগুলাই দেখালাম, আর কত পিস দেখাবেন?
আর দেখান দুই তিন তিন চার পিস দেখান, গরু অনেক আছে।
আচ্ছা তো ভাই, তো এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই। সাত নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও তো ভাই আড়াআড়িতে বেশ লম্বা।
জি ভাই, এটা লম্বা সময় দেখেন দর্শক ভাইরা দেখান, কালারটা বিস্কিট কালার।
এগুলো মনে হয় একদম রেডি টাইপের বাচ্চা না?
না ভাই, এটা সর্বোচ্চ দেড় দুই মাস লাগবে রেডি হইতে।
দেড় থেকে দুই মাস লাগবে, তবে গ্রোথ দেখে কিন্তু বোঝার উপায় নাই।
বৈশিষ্ট্য জাতমান সব দিক দিয়ে ভালো আছে, কালারটা বিস্কিট কালার। আর মাথাটা দেখেন কি পরিমাণ গর্ত মাথা, কপালে মাঝখানে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাঝখানে যেরকম গর্ত, চোখ, আবার কান, বিষয়গুলা সবকিছুতেই মোটামুটি একদম পারফেক্ট বলা যায় না?
হ্যাঁ জি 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 ভাই দেখান দর্শক ভাইরা দেখান।
আচ্ছা
আবার দেখেন কানের মধ্যে লোমে ভরা, কতটা পরিমাণ লোম।
আচ্ছা আচ্ছা, ওই যে যত লোম তত পার্সেন্টেজ, এরকম কথা কিন্তু শোনা যায় মাঝে মধ্যে।
হ্যাঁ হ্যাঁ দর্শক ভাইরা জিনিস দেখান, দর্শক ভাইরা জিনিস
আচ্ছা দেখি ভাই, পিঠের উপরেও তো মোটামুটি স্টেট চামচুচাটা একটু টান দেন।
একদম স্ট্রেট, একদম স্ট্রেট। চামচুটা এই সমস্ত গরুগুলো দেখেন পাতলা কি পাতলা, এই সমস্ত গরুগুলোর কোনো যত্ন হয় নাই, বুঝেছেন তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু যত্নে ঘাটতি আছে না?
একদম যত্নে ঘাটলে এই সমস্ত গরুগুলো একটু ভালো যত্ন করলে, ভালো খাবার দিলে, একটু গোসল মোসল করা দিলে,
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, আপনার আপনার খামারেই যদি ভাই দুই তিন সপ্তাহ থাকে তাহলেই শরীর দিয়ে তেল চুয়াবে ভাই।
হ্যাঁ হ্যাঁ তেল পাবে ভাই।
আচ্ছা দেখি একটু তলাবাটের ছামটা।
এই দেখেন, দেখেন বান সাইডটা দেখেন যে কতদূর ফাঁক ফাঁক।
মাশাআল্লাহ, এই জায়গাগুলো তো ভাই এখনই ব্যাপক বলা বলে, এই যে মাশাআল্লাহ।
আর এক দেখেন, দেখেন দর্শক ভাইরা দেখান, দেখেন এই দেখেন, দেখছেন এই যে আটাল খায় কি করছে বলে চামড়া টামড়া দিয়ে দেখছেন বান সাইডে কতদূর ফাঁক ফাঁক।
আচ্ছা, ওই যে যত্নের অভাবের জন্য এই অবস্থা না?
জি ভাই, জি লেজটাও খাটো।
আচ্ছা, তো যত্ন নিতে পারলে ভালো কিছু হবে।
জি ভাই,
এখন তো একটু সাশ্রয় পাবে ইনশাল্লাহ।
জি ভাই, এখন সাশ্রয় আছে আমার কিনা জিনিস, আমার যেমন কিনা সেমন দাম ধরে বেচা ভাই।
আচ্ছা, তো ভাই কত টাকা এটা সেল করবেন?
এটার দাম আটষট্টি হাজার টাকা ভাই।
আটষট্টি হাজার।
জি ভাই, সীমিত দরদাম করে নিতে পারবে।
এরপরও তো জায়গা আছে মোটামুটি। আচ্ছা, জোড়ায় জোড়ায় নিলে তো ইনশাল্লাহ, কিংবা লট ধরে নিলে ছাড় তো ইনশাল্লাহ হবেই।
অবশ্যই অবশ্যই একটু ছাড় আছে, অবশ্যই একটু ছাড় আছে।
আচ্ছা, তো ভাই সাইড করে দেন এটাও, পরবর্তীটা আমরা দেখেন। নয় নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটাকে বাচ্চা বলবো না গাভী বলবো?
এটা একটা চমক ভাই।
আচ্ছা, এটা হচ্ছে স্পেশাল চমক না?
হ্যাঁ ভাই দেখেন,
আচ্ছা, আজকের প্রতিবেদনের সব থেকে বড় বাচ্চা এটাই মনে হয় না?
সবচেয়ে বড় বাচ্চা আর পার্সেন্ট দর্শক ভাইরা দেখান, পথে মাথা দেখান ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু বড় দেখলে হবে না, পার্সেন্টেজও সেরাই বলা যায়।
দেখান দেখান দর্শক ভাইরা দেখান, মাথা কপালে মাঝখানে দেখান, মনে হয় চার ইঞ্চি টিপ।
আচ্ছা মাশাআল্লাহ, এখানে মনে হয় এক হালি একটা ডিম রাখা যাবে, এক হালির মধ্যে একটা ব্যাপার আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আমার চোখ দুটা দেখেন বড় বড় ঢিলা ঢিলা, মনে হচ্ছে বাইরের দিকে পড়ে যাচ্ছে, টোল পড়া বলে যাকে।
আচ্ছা, আর মেইন বাঘাবাড়ির যে বৈশিষ্ট্যগুলো থাকে যে সবাই বলে কালচে ব্যাপারটা।
শিং দুটা বাঁকানো, আর এই যে গায়ের যে লোমটা আছে ভাই, দেখেন এই লোম দেখেন উঠে উঠে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, লোম উঠে যাবে, চামড়া কেমন পাতলা দেখি।
এই যে ভাই জিনিস দেখতে না চিনতে আর বুঝতে হবে ভাই।
আচ্ছা ভাই ছেড়ে দেন, আমি একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ দেখান।
সবাই বলে যে গলায় কুচি কুচি ভাঁজ থাকে, এটার কিন্তু যে পিঠের উপর দিয়েও কুচি কুচি একটা ভাঁজের মতো ব্যাপার চলে আসছে।
হ্যাঁ এই যখন এর হালকা এই যে বিস্কিট কালার, এই যে কালো কালারটা উঠে যায় তখন এর কালার আসলে অন্যরকম একটা, একদম জেনুইন বিস্কিট কালার চলে আসে।
আচ্ছা আচ্ছা, টোটালি একদম কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা বলা যায়।
আর মাজাটা দেখান, দেখেন ভাই কি ভারী, গেটআপটা কি মাজার।
আচ্ছা আচ্ছা, কত মাস বয়স চলে এটার?
এটা ভাই রেডি, একবার হিটে আইছিল, বীজ হয়নি, আবার বীজ দেওয়া হবে রেডি।
আচ্ছা, হিট আসছিল কতদিন আগে?
হিটে আইছিল মনে হয় চার পাঁচ দিন হচ্ছে
চার পাঁচ দিন হচ্ছে। নিজেরা ইচ্ছা করেই দেন নাই নাকি?
ভাই। আমার কাছে আইসা দেখছি যে মল ভাঙতেছে, তার মানে হিটে আইছে।
আচ্ছা আচ্ছা,
রানিং আইসা হিট দিলে ভালো হয় না।
ভাবছেন যে আরো কিছুদিন যাক পরবর্তী হিটে দিবেন।
হ্যাঁ দেখেন তলা বাচ্চারে নেজ দেখেন কতটুক নেজ ভাই, দেখেছেন?
দেখি তলাবাটের সামটা দেখি কেমন। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর একটা বাচ্চা ভাই।
দেখেন হাঁটুর উপরে। আরে এত শান্ত, এই দেখেন কত বড় গরু কি শান্ত।
আচ্ছা, একদম
আর দেখেন দেখেন তলাটার গেটআপটা দেখেন, এই যে ভাই, আর এই যে অরিজিনাল জার্সির বার বার দেখেন
একদম থোপা ধরা পালান ভাই। আর এই যে আচ্ছা আচ্ছা, এগুলা যখন ফুলে বের হয় ভাই, যখন জার্সি গরু রেডি হয়,
বান সাইডটা কত দূর ফাঁক ফাঁক, দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখুন।
আচ্ছা একদম স্কোয়ার, চারটা বাটের দূরত্ব যেমন।
হ্যাঁ হ্যাঁ, আর খুব শান্ত ভাই, সারাদিন লাড়বেন কিচ্ছু করবেন ভাই, এত শান্ত, দেখেছেন?
আচ্ছা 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 আচ্ছা, এটাই ভাই জার্সি গাভী, এর জন্যই মানুষ নিজে হাতে তৈরি করে। তো ভাই এইটার এই অবস্থা।
জি ভাই। আবার দেখেন দুধের ভ্যানের অলরেডি যে
আচ্ছা, একটা শির জেগে উঠছে না? আচ্ছা, তো এই অবস্থায় ভাই দাম কেমন নির্ধারণ করছেন এটার?
এটার দাম রাখছি আমি
একদম ছোট দাম বলে দিবেন ভাই, লাস্ট বাচ্চা একদম ছোট দামে,
ছিয়ানব্বই হাজার টাকা দাম ভাই, ছিয়ানব্বই হাজার।
লাখের নিচে ছিয়ানব্বই। এখন জার্সি হলেই লাখের উপরে কিনতে হয়।
কিন্তু খুব বেশি দরদাম করতে গেলে হবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি কেউ কয় যে কয় যে মেলা ডিফারেন্সে ওরাম নাই, সীমিত দরদাম,
আচ্ছা, ওই পনেরো বিশ হাজারে যদি কেউ চিন্তা করে তাহলে যেন ফোন না দেয় নাকি?
দশ হাজার চিন্তা করলে হবে না।
দশ হাজার করলেও হবে না।
না, কাজ দেখবেন, জিনিস দেখবেন, জিনিস দেখি টাকা দিয়ে আমি কিনে আনছি, আপনারাও টাকা দিয়ে কিনবেন।
আচ্ছা, তো আশিক ভাই নিতে হলে আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন। চলেন, একটা তো পালের গাভী, ওইটা তো দেখাইতে চাইলেন।
জি ভাই, সর্বশেষ গরু দেখাই, চলুন দেখাই
আচ্ছা চলেন ওইটা আস্তে আস্তে দেখাই। একদম একটা টোটালি গাভী নিয়ে আসলেন, মোটামুটি বেশ হিষ্টপুষ্ট আর বড় সড়ো বডির গাভী ভাই, আর মোটামুটি একদম প্রপার বিস্কুট কালার। জাত কি এটার?
ভাই। এটা যাতে জার্সি, আরে আসলে বাঘাবাড়ি পিঠের জার্সি গুলা তো সর্বোচ্চ বডিরই হয় ভাই।
আচ্ছা, বডি এইটাই সর্বোচ্চ হয়, টপ বডি বলতে তো এইগুলাই না?
হ্যাঁ এইগুলাই মোটামুটি বাঘাবাড়ির ভিতরে ভাই।
আচ্ছা, বাঘাবাড়ি বীরের যে জার্সি বললেন, যে বৈশিষ্ট্যগুলা বাঘাবাড়ি বীজে থাকে আর কি, একটু নিজেই দেখান দর্শক ভাইরা চিনে।
দেখেন প্রথমে মাথা দেখান দর্শক ভাই, এই যে মাথা দেখান, দেখেছেন কালচে ব্যাপারটা, চোখ বড় বড় ঢিলা ঢিলা, গায়ের রং বিস্কিট কালার, কান ভর্তি পশম।
আচ্ছা আচ্ছা, এই যে সেই কালচে ব্যাপারটা না? আচ্ছা, আবার কান ভর্তিও পশম। আচ্ছা আচ্ছা
আবার দেখেন নেজের কাছ থেকে যে বসে থাকার দরকার ভাই।
আচ্ছা, কোনো নাভি কম্বল চোট, আচ্ছা সেটা ভাই, যা যে নাভি কম্বল চোট এরকম কোনো ব্যাপার।
আর বাট সাইডটা দেখেন কুঞ্চি বাট, কোনো ব্যাপার নাই। দর্শক ভাইরা জিনিস দিলে দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, তো ভাই দাঁত বয়স এটার কেমন চলে?
এটা ভাই চার দাঁত দেয় ছয় দাঁতে পড়তে ভাই।
ছয় দাঁতে পড়ছে। এটা আপনি দুধ খাওয়ার জন্য কিনছিলেন রোজায় না?
হ্যাঁ ভাই, এটা ভাই বিশ হাজার দিকে আমি নিয়ে আইছিলাম ভাই, এই কদিন দুধ খাইছি, তো এখন হচ্ছে বিক্রি করে দেবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এটার দাঁত বয়স একদম ছয়টা লিগেল।
জি ভাই, একদম লিগেল ছয়টা, এখনো ছয়টা পুরো উঠি নাই।
আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা দিল?
দ্বিতীয় বাচ্চা দিচ্ছে ভাই।
দেখি বাচ্চাটাকে একটু ঘোরান।
বাচ্চাটা দেখান ভাই, দর্শক ভাইরা,
সান্না বকন এটা ভাই, বকনা বাচ্চা, তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী।
ভাই বক নাই বক নাই, বাচ্চা কাকে বলে দেখান দর্শক ভাইরা।
যে জিনিস কাক বলে দেখান দর্শক ভাইরে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল জিনিস থেকে অরিজিনালি বের হয় না।
হ্যাঁ একদম বিস্কিট কালারের, মারসায় কোনো অংশ পার্সেন্টে কম নাই। গেটআপটা দেখান দর্শক ভাইরে।
আচ্ছা কম নাই ভাই, তলাবাট দেখলে বলবো, দেখি তলাবাটের কি সাম ভাই।
হ্যাঁ দেখান দর্শক ভাইরে, দেখেন দেখেন কি মানে পার্সেন্ট কাক কয় যে মাঠ থেকে পাইছে, এই লেভেলের তোলা।
এইটুকু বাচ্চাতে ভাই এই লেভেলের তলা, চৌত্রিশ পঁয়ত্রিশ হাজারে যে বাচ্চা দেখালেন ওই তলা আর এই তলা তো ভাই সেম দেখি।
হ্যাঁ ভাই জিনিস জিনিস হয়েছে একটা, বুঝতে পারছেন?
আচ্ছা ভবিষ্যতে জিনিস হবে না। আচ্ছা মাশাআল্লাহ ভাই, অনেক কোয়ালিটি সম্পন্ন একটা বাচ্চা পড়ছে।
জি ভাই।
তো ভাই এখন কি অবস্থা, দুধ কেমন টানতেছেন গাভীর থেকে?
ভাই এখন আমি তো আসলে বিক্রি করি বক না, আমি তো আর গাভি বিক্রি করি না।
আচ্ছা যেহেতু একটা কিনছিলেন,
একটা গাভি শখে আমার খুব ভালো লাগছিল, গাভিটা কিনেছিলাম সারাদিনে ভাই ফেলা ছাড়া দিই
আচ্ছা আচ্ছা, সকালের একটানে কেমন আসে?
সকালে একটা ভাই সাত সাড়ে সাত লিটার দুধ
আচ্ছা এই জায়গা বলতেছে, এটার কারণ কি ভাই? এই যে
ভাই। আরো খাওয়ালে আরো আসক্ত পরিপূর্ণ খাদ্য দিতে পারছি না ভাই।
সকালে কি দহন করা হয়েছে নাকি? এই যে জায়গা অনেক বলতেছে ভাই দেখতেছি।
অর্ধেক আসার জায়গা দেখেন ভাই, দুধের ভ্যান দেখান দর্শক ভাই দেখেন, আর এত শান্ত ভাই দেখেন, আরে দেখেন দুধের ভ্যান দেখেন ভাই, দেখেছেন কি
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা চারটা বাট একদম দহন করার মতোই বাট।
একদম বান, সারাদিনের নিজে শুয়ে থাকবেন কিচ্ছু কমে না ভাই।
আচ্ছা এটাই হচ্ছে মূল বৈশিষ্ট্য।
এই দেখেন ভাই, দেখেন ভ্যানটা কি দুধের দেখেছেন,
আচ্ছা জার্সি গাভীর এটাই হচ্ছে মূল বৈশিষ্ট্য যে সারাদিনে যতই দর বাটমাট নাড়াচাড়া করুক লাথি লুথি নাই আর দহনে কোনো ঝামেলা নাই।
কিচ্ছু করবে না। একটা দেখেন ভালোভাবে খাওয়া দিলে ভাই এর দুধ আরো আস্তে আস্তে পরে করে নামবে, আর একটু বেশি হবে, আর একটু বেশি হবে।
আচ্ছা আরো নামবে। আচ্ছা তাতে আপনার কি মনে হয় একদম হাইস্ট দুধ কত লিটার পর্যন্ত নামানো সম্ভব হবে?
আনুমানিক মোটামুটি এর বারো লিটার দুধ চোখ কান বুঝি হবে গ্যারান্টি।
বারো লিটারের গ্যারান্টি হবে একদম জেনুইন সারা বাংলাদেশ।
জি জি
নিচে নামলে কি করবেন ভাই?
ভাই নিচে লাগবে ভাই, আমি ব্যবসা করতে আসছি, সেটাই ব্যবসা করতে আসছি। দর্শক ভাই আমার চিনে, আমার কথা কাজে কেন মিল আছে ভাই,
আচ্ছা নিচে নিচে নামলে আপনার গাভী আপনি নিয়ে এসে আবার দুধ খাবেন।
গ্যারান্টি ভাই। হ্যাঁ গ্যারান্টি ভাই, হ্যাঁ গ্যারান্টি।
আচ্ছা সেটাই ভাই, তো এই অবস্থা।
আমি গাভি বেচিনি ভাই, গাভি বেচলে ব্যস্ত না, আমি গাভি নিয়ে আসি নিজে খাওয়ার জন্য।
আচ্ছা সেটাই ভাই, নিচে নামলে আবার নিয়ে এসে বাড়িতে নিজেই দুধ খাবেন।
হ্যাঁ ভাই দর্শক ভাইয়ের কাছে এটি ইয়া থাকলে কোনো দর্শক ভাই লিটার যদি দুধ যদি কম হয়, কথা কাজে মিল না থাকলে গাড়ি ভাড়া সিদ্ধান্ত ঘুরে দেবে।
আচ্ছা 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 একদম নগদে ফেরত।
হ্যাঁ
আচ্ছা তো এই অবস্থায় গাভী বাচ্চা মিলায়ে ভাই খুবই দৃষ্টিনন্দন একটা গাভী ছিল, দাম কেমন নির্ধারণ করছেন?
দাম ভাই এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
ছোট করে একদম।
এই দামে যদি কোন জায়গায় গরু পাই দর্শক ভাইরা, দর্শক ভাইয়ের জন্য এটি অফার।
আচ্ছা এক লক্ষ পঁয়ষট্টি হাজারে বারো লিটারের জার্সি, তো ভবিষ্যতে একটা স্পেশাল বকনা বাচ্চা সহ।
বকনা দেখান দর্শক ভাইরা, আমি কিচ্ছু বলবো না, দর্শক ভাই দেখান।
আচ্ছা টোটালি ভাই মাথা নষ্ট কালেকশন, সস্তায় পাইছেন জন্যই হয়তো এটা আসছে, না হলে হয়তো আসতো না।
না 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 ভাই, নিজের কাছে ভালো লাগে, জাত মান পার্সেন্ট দুধ সব দিক দিয়ে ভালো লাগে, তার কারণে আমি কিনে আনিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখুক
আচ্ছা বাচ্চাটার যে কোয়ালিটি আসলে যারা চেনে তারা গাভী দেখলে ইনশাল্লাহ এগুলো কখনোই রেখে রেখে যাবে না, যদি নিয়ত থাকে গাভী কিনার।
জিনিস ভাই, জিনিস লিজায় এক ভালোভাবে খাওয়ালে এর থেকে ভালো কিছু করা সম্ভব।
আচ্ছা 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 তো ভাই এটাও সাইড করে দেন। মোটামুটি গাভী দিয়ে বাচ্চা দিয়ে মোটামুটি আজকের কালেকশনও তো মোটামুটি চমকের মতোই ছিল।
জি ভাই আছে মোটামুটি আরো গরু আছে, দর্শক ভাইরা আসলে আরো গরু আছে খামারে দেখে শুনে নিতে।
আচ্ছা ওগুলো তো ভিডিও কলে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যদি আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখছি, তারপরে নিজে মুখে আর একবার বলে দেন।
আমার number zero one seven three nine seven four double seven three seven, এই হোয়াটসঅ্যাপ দিয়ে দুইটাই আছে।
Imo WhatsApp সব আছে না? আচ্ছা ভাই এই জার্সি বকনা বিষয়ে যদি সবাইকে কোনো পরামর্শ দিতেন।
ভাই জার্সি বকনার বিষয় আসলে একটা মানুষ শিক্ষার ব্যাপার আছে, যারা ফ্রিজিয়ান করতেছে তারা জার্সির মর্ম বুঝবে না।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা
ব্যাপারটা এমন যে জার্সির দেখেন যে দুধও খারাপ হচ্ছে তাও না, আবার জার্সির রোগ বালাই কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে একটা ফ্রিজিয়ান যখন একবার বাচ্চা দিচ্ছে পর একবার এক বাচ্চা দিচ্ছে না। একটা ফ্রিজিয়ান কিনছেন আড়াই লক্ষ তিন লক্ষ দুই লক্ষ টাকা দিয়ে, পরের বার বাচ্চা না দিলে আপনার খামার কিন্তু এমনি ক্ষতির সম্মুখীন হয়ে যাবে।
আচ্ছা, কনসেপ্টে ঝামেলাগুলো করে না। জি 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 ভাই,
জার্সি গরু লালন পালন করেন বাচ্চা কনসেপ্টে এটা হান্ড্রেড না হইলেও দেয়ার মালিক আল্লাহ, জি একটা মানে প্রত্যেক বছর বছর একটা বাচ্চা দেওয়ার সম্ভাবনা থাকে।
হান্ড্রেড হান্ড্রেড নাইনটির উপরে আর কি। আচ্ছা, তো ভাই আসলে এই বিষয়গুলো, আর দ্বিতীয় কথা হচ্ছে ফ্রিজিয়ানের বডি বড়, সেই তুলনায় খাবার বেশি লাগে, জার্সিতে কিন্তু ওইরকম আহামরি।
খাবারও বেশি লাগছে জার্সির। জি জি মানে যারা এখন বর্তমানে ফ্রিজিয়ান হয় করতে করতে ক্লান্ত হয়েছে, জার্সি যারা একটাম করেছে তারা আর ফ্রিজিয়ান করছে না, এখন জার্সি করছে।
আচ্ছা, এর জন্যই তো চাহিদা বেড়ে গেছে, পাওয়া যায় না।
ব্যাপক চাহিদা, অন্যান্য গরুর বাজার তুলনামূলক কম, কিন্তু জার্সি বাজার গরুর বাজার দিন দিন পর্যায়ক্রমে বাড়তেছে, বাড়ছে বাড়বেই।
আচ্ছা, বাড়বে এরকম ভাবে আর কি। আচ্ছা, তো আশিক ভাই আমরা আর কথা বেশি বাড়াবো না, যারা ইনশাল্লাহ আমরা প্রতিনিয়ত প্রোগ্রামে আসি কালেকশন দেখাইতে, কালেকশন দেখানো শেষ, ইনশাল্লাহ আবার নতুন কালেকশনে ছুটে চলে আসবো।
জি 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 ইনশাল্লাহ, আল্লাহ বাঁচালে।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দর্শক ভাইরা সালাম, আসসালামু আলাইকুম।